গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog তোমাদের সবাইকে স্বাগত। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি ভালো আছি। আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, যদি ভালো লাগে পাশে থেকে সাপোর্ট করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আজকে আর আমি দুয়ারে জল মারুলি এসব কিছু দিই নাই। আমার শাশুড়ি মা সকালবেলা উঠে নাচ দৌড়টা সুন্দর করে গোলা দিয়ে দিয়েছে, লাল মাটি দিয়ে নাটা দিয়ে দিয়েছে। আর আমি উঠেছিলাম কিন্তু করে দিয়েছে বলে আমি আর করি নাই কিছু। দিয়ে তারপর আবার বিছানায় বসেছিলাম, শীতের ভয়ে উঠি নাই। দিয়ে ব্রাশ করে চা রুটি খেলাম। কালকে তো রুটি হয়েছিল, দেখলে তোমরা, সেই চা রুটি খেলাম। আর তোমাদের দাদা ওই চা রুটি খেয়ে কাজে চলে গেল। আর আমি ওই চালা ঘরটা নেতা দিয়ে এলাম। কী অবস্থা হয়েছিল সকালবেলাতে, গোটা ঘরে খড়ে ছাইয়ে যাচ্ছে তাই। দেখলে তো নাতা দিয়ে বেরিয়ে এলাম। এবারে এই ঘরটা একটু নাতা দিয়ে দেবো, তারপরে আরও কাজ আছে যে সমস্ত সেগুলো করবো এক এক করে। কি সুন্দর নাচ দুয়ারটা গোলা দিয়ে দিয়েছে গোবর দিয়ে, তার উপরে লাল মাটি দিয়ে নাটা দিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা। আর ওইদিকে কুকুরের বাচ্চাগুলো রোদ পোয়াইছে বসে বসে। উনুনে ঘরটা আমি ভালো করে নাতা দিয়ে দিয়েছি। এবার চলে এসেছি এই ঘরটা নাতা দিতে। তো দেখো আমি লাল মাটি দিয়ে নাতা দিচ্ছি, কেননা আমার শাশুড়ি মা তো সকালেই লাল মাটি গুলেছিল, আর সেই গুলা বালতিতেই গুলা ছিল, আর সেইটা দিয়ে আমি নাতা দিয়ে দিলাম দুটো ঘরই। নেতা দেওয়া হয়ে গেল। দিয়ে চলে এলাম পিঁড়েতে। যত টুকিটাকি বাসন ছিল, রাতেরকার বাসন, সকালে চায়ের বাসন, সে বাসনগুলো সব কলতলা এক এক করে নামালাম। আর ওই ছাগলটাকে খেতে দিলাম যে থালাতে, সেই থালাগুলো নামিয়ে নিলাম। দিয়ে কলতলায় নামিয়ে ভালো করে ভিজিয়ে রাখলাম। তারপরে চলে এলাম ঘর ঝাঁট দিতে। তো ঘরটা আমি আজ নাতা দেবো না, কারণ কালকেই নাতা দেওয়া হয়েছে, রোজ রোজ তো নাতা দিই না, পরিষ্কার আছে, একদম ঝরঝরে আছে। তারপরে চলে এলাম পিঁড়ে ঝাঁট দিতে। আর পিঁড়ের এই তো এই নিচেটায় এই খোপটাতে অনেক কিছু জিনিস তো থাকে, ভালো করে ঝেড়ে দিচ্ছি। মাকড়সার জাল ছিল সেগুলো একটু করে মুড়িয়ে করে নিলাম হালকা করে। সাইকেলটা উঠোনে ছিল, আর আজকে জল দিয়ে ধোবো বলে সে উঠোনটা বিট্টু সাইকেলটা বার করে দিচ্ছে। কি রান্না করছেন?
মুড়ি তরকারি করছি।
মুড়ি খাতে আগে তো ফুলকপি কেন?
ওই করছি ওটা সেটা দিয়ে পাঁচ রকম দিলে ভালো হবে।
আর এদিকে টমেটো কাটা আছে, দেবেন নাকি?
টমেটো হুম
সেদ্ধ গেছে তো,
সেদ্ধ হয়ে গেছে, ওটা ঢাললি।
তুই কি নিয়ে এলি?
কচুরি
তুই তাহলে মুড়ি নিয়ে নে একশো টাকা নাকি? তাহলে কত নিলে না?
নব্বই টাকা।
আর দশ টাকা তুই কচুরি নিয়ে এলে? ওরে বাবা রে ছেলে রে।
ও কচুরি পেয়ে একদম আনন্দে খুশিতে নাচ নাচতে আরম্ভ করে দিয়েছে। কচুরি, তারপরে ছেঁড়া পরোটা, চাউমিন, এইসব ফাস্ট ফুড খাবার খেতে ভালোবাসে খুব।
বলি গেল নব্বই টাকা দিতে। বলে দিচ্ছে না।
তাই দেখো এই তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, আলু কপি সেদ্ধ হয়ে গেছে। এবার তেল দিয়ে নেড়ে নেবেন নাকি?
তেল দেবো, সম্বরা দেবো, দিয়ে কাঁচা লঙ্কা দেবো, টমাটো দেবো, তরকারি মতন করবো।
তরকারির মধ্যে করবে? তরকারির মতো করবে না ভাজবেন? তুই আবার আমার মুখে একটু ভরে দেয়।
দশ টাকা পিস।
হ্যাঁ, কচুরিগুলো এত ছোটো ছোটো করেছে না।
ওই হালদার তো।
কচুরি খাওয়া হয়ে গেলে বিট্টু তো কচুরি খাচ্ছিল আর আমাকে একটু খাইয়ে দিল। তারপর প্লেটে মুছে নিলাম, মুছার পরে উঠোন দিয়ে দিলাম আর কলতলা ধুচ্ছি এখন। আর দেখো কত সুন্দর রোদ চলে এসেছে আমাদের কলতলাটা। ঘুগনি দিয়ে কচুরি ঘুগনি দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেল। কচুরি খেতে পেট ভরবে না, চারটে ছোটো ছোটো কচুরি। এইদিকে তরকারি ফুটছে এখন, ভাপ দিয়ে ফেলে দিল কেননা আলু আছে বলে। চান করে মুড়ি খেয়ে ভাত বসালাম। এই দেখো এখনো চাল দেওয়া হয় না, এই বসালাম ভাতটা। আর এত বেলা হয়ে গেল, কাজে গিয়েছিল, দিয়ে এতক্ষণে খেতে এলো। ও মুড়ি খাচ্ছে। আর দেখো বাজছে কটা, পনেরো বারোটা বাজছে। আর কাঁচা লঙ্কা কেমন চিবাইছে দেখো, একটা লঙ্কা খাওয়া হয়ে গেছে, আবার একটা লঙ্কা ধরেছে। ভাতটা নামিয়ে দিলাম, ফ্যান ঝাড় দিয়েছে এদিকে, এদিকে উচ্ছে আলু ভাজছি। উচ্ছে ভাজা নামিয়ে দিয়ে মাংস ভাত দিতে দিয়েছি কড়াইয়ে। তারপর এখানে এসেছি আমি আদা রসুন বাটতে। দেখো বন্ধুরা, এই মাংস ঘি দিয়ে রান্না করছি জলে সেদ্ধ করে। আর বিট্টু এদিকে ও দাদুকে চোখে ড্রপ লাগিয়ে দিচ্ছে। পাঁচ মিনিট অন্তর অন্তর ড্রপ লাগাতে হচ্ছে, অনেকগুলো ড্রপ দিচ্ছে ডাক্তারে, তাই বারবার লাগাতে হচ্ছে। ধান ঝাড়তে গিয়েছিলো খামারে, সেই একটা ধান ঢুকে গেছিলো চোখে, ঘর্ষণ লেগে চোখের ভেতরে ঘা হয়ে গেছে, ডাক্তারবাবু সেই কথাই বলেছে। আবার চোখে ছানিও পড়েছে। আর আমার একটা ড্রপ আছে না, যে ড্রপটা দিলেই চোখ দিয়ে হু হু করে জল বেরোচ্ছে, চোখ জ্বালা পোড়া করছে। কাজের মানুষ কাজ করতে পারছে না, বসেই আছে, রেস্টই আছে এখন। কী করা যাবে, কপালে পাক, কিছু তো করার নাই। মাংসটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে, দিয়ে এবার পুরো জামবাটিতে ঢেলে নেবো। আর জানো তো কত কিছু কুচি কুচি বেরোচ্ছিলো নোংরা। দিয়ে এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। মাংসটা আমি তেলে ভালো করে ভেজে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আলু দিয়ে দিব এর উপর। নামাবো।
আলু আর মাংস ভালো করে নাড়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন আর হলুদ। আর একটু নেড়ে নেবো। নুন হলুদ দিয়ে ভালো করে কষা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মশলা। এই মশলা এই মশলার মধ্যে সব রকম আছে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার এটা একটু ধরে একটু সময় ধরে নাড়বো। মশলা দিয়ে ভালো করে পাক করা হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো।
কাঁচা লঙ্কা টক। না না, দু আমরা যাই।
স্টার্ট হয়ে যাবে।
কখন?
ভাত খেয়ে একটু হাতটা ধুয়ে একটু শুয়েছিলাম, দিয়ে তোমাদের দাদা বাড়ি এলো কাজ করে এসে, তখন আমি উঠে পড়লাম। দেওয়ার তেল তেল সাবান দিলাম, ভাত দিলাম, দেওয়া শুইনি একটি ছোটোবেলা। দিয়ে বাসন ধুলাম, বাসন করাই ছিল সেগুলো ধুলাম, ঝাঁট দিলাম, জামা কাপড় তুললাম, মাথাটা হাজুরলাম। দিয়ে এখন এসেছি এই চাল ভরতে। এই চাল আমি পাশের বাড়ি কাকিমাদের কাছে কিনলাম, কন্ট্রোলেরই চাল, ওরা বিক্রি করলো আর আমি কিনে নিয়ে এলাম। আমার চাল প্রায় শেষ হয়ে গেছে, কালকে তার রান্না হতো চাল না কিনবে। তাই দেখো বালতি পুরো ফাঁকা। এই চালগুলো এখন ভরবো। ঘরে চাল না থাকলে হয় বলো। চালগুলো সব ভরা হয়ে গেল, তো বালতিতে সব চাল ধরলো না, দিয়ে হাঁড়িতে ভরলাম খানিকটা চাল। এবার রেখে দেবো, দিয়ে সন্ধে দেবো। সন্ধে টাইম প্রায় হয়েই এলো, প্রায় পৌনে পাঁচটা বাজতে চললো। সন্ধে দেওয়া হয়ে গেল, দিয়ে চা করেছি একটু। এই দেখো, এবার ও বলছে চা করো চা করো, চাটা করলাম। আর শীতের রাত তো আমরা এমনি চা খাই বারো মাসই, সন্ধ্যেবেলা তার জন্য নয়। এবার চা খাবো দুজনে এখন মুখোমুখি বসেছি দেখো। আর ওদের টুপিটা এখন পর্যন্ত খুলে নাই। আর কেমন শীত করছে আজকে বলো? হালকা না বেশি বেশি? কি বেশি শীত? একটা কিছু বলছিলে শীত করছে না, গরম করছে। ও খড় হয়ে এলো বিকেলে, মানে ফ্যানে করে, তাহলে ওকে কি শীত করবে? তো বলছি গরম ধরে গেছে তখন, তো বলছে কয় একদম শীত সেরকম নাই। এখন বলছি বাবা অনেক শীত করছে, তাই বলছে।
এই সময় শীত করবে না।
চাটা আমি দিয়ে আসি।
কেমন হয়েছে দেখি চাটা। ভালোই হয়েছে, ভালো হয়েছে না চাটা? আদা দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা, শুভ সন্ধ্যা।